Hello friend, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। শুরু করছি আজকে পরোটা ঘুগনি নিয়ে, তারপরেই শুরু করছি খিচুড়ি আর ডিম ভাজা, পটল ভাজা। হ্যাঁ, একসঙ্গে এত কিছু বলে ফেলার কারণ হলো লাঞ্চ মেনু আর জলখাবারের মেনুটা তোমাদেরকে দেখালাম। আর এখান থেকে ভিডিওটা আমি শুরু করছি। তারপরে ডাইরেক্ট চলে গেলাম সন্ধ্যাবেলা, খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, শরীরটা ভালো নেই আমার, তো এই জন্য একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে গেলাম মেয়ের জন্য পিডিয়াশিওর আনতে। মেয়ের পিডিয়াশিওরটা অনেক দিন হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তো তার জন্য আজকে স্মার্ট বাজারে এই ফার্স্ট টাইম ঢুকছি, জানো তো। তো খুব এক্সাইটমেন্ট আছে যে ফার্স্ট টাইম ঢুকছি। এর আগে তো এইখানে খাদনিয়া মোড়ে যেটা নতুন খুলেছে মাল্টিপ্লেক্সটা, এই প্রথম ঢুকলাম আমরা। তো ভেবেছিলাম অনেক কিছু কিনবো, কিন্তু পিডিয়াশিওরটা এখানে পেলাম না। মেয়ের সেভেন প্লাসেরটা নেই, আমার মেয়ের তো আট বছর বয়স, তো যার জন্য ওর নেই। তো ওখান থেকে বেরিয়ে গেলাম। মেয়ের তো মনটা খারাপ হয়ে গেল, মেয়ে তো খুব আনন্দে ছিল, অনেক কিছু কিনবে, তো কিছু কেনা হলো না এখান থেকে। বাড়ি চলে এলাম অন্য জায়গা থেকে, অবশ্যই অ্যাপোলো থেকে নিয়েছি দুধটা। নিয়ে বাড়িতে এসে দেখো কী কী খাবার নিয়ে এলাম, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখে নাও কী কী খাবার এনেছি। মনজিনিসে গিয়েছিলাম, তোমাদেরকে ভাবছি যে ভিডিও ভয়েসটা দেবো না, কিন্তু এত সাউন্ড আসছে, টিভি চলছে, তো দেওয়া যাবে না, যার জন্য আমি ভয়েসটা দিয়েই পুরো ভিডিওটা আজকে এন্ড করব। দেখো এইগুলো মেয়ের জন্য নিয়ে এলাম, আর একটা স্প্রিং রোল নিয়ে এলাম আমাদের জন্য। এগুলো আমাদের আজকে সন্ধ্যাবেলার খাবার দাবার। আর কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। অ্যাপোলো থেকে এইগুলোই কিনতে গিয়েছিলাম, আর তাড়াতাড়ি চলে এসেছি, এক ঘন্টার মধ্যে বাড়ি চলে এসেছি। তো স্মার্ট পয়েন্টে তো পেলাম না, অ্যাপোলো থেকেই নিলাম। নিয়ে বাড়ি চলে এলাম। আর রাতের বেলা ডিনার করলাম, ডিনার করলাম বলছি সরি, ডিনারটা রান্না করলাম, রেডি করলাম আর কি। এটাও না ফ্রি দিয়েছে, এই আলু লিচিটা ফ্রি দিয়েছে। আর সুথল কিনেছি, সুথল তো জানো গরমে লাগে। আর রাত এবার ডাইরেক্ট চলে যাচ্ছি রাত্রির বেলা। রাত্রিবেলা আমাদের আজকে এইটাই ডিনার হবে, রুটি আর আলু ভুজিয়া ডিমের।
রুটি করে নিচ্ছি রাতের জন্য।
তো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবই করো।
এটা হচ্ছে ডিনার আমাদের, অনেকটা রুটি হয়ে গেছে। আর এর মধ্যে আছে রুটি আপাতত লাস্ট করছি,
আর অবশ্যই তোমরা সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, আমার সঙ্গে থেকো।
ডিম আলু ভুজিয়া করেছি।
তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।
চলো তোমাদের দেখিয়ে দিই ডিম আলু ভুজিয়াটা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা অ্যান্ড গুড নাইট।
এই দেখো, দেখতে পাচ্ছ কি?
তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভিডিওটা আমি এন্ড করে দেবো, ঠিক আছে? চলো।
রুটি আর ডিম আলু ভুজিয়া, এই হলো আমাদের রাতের ডিনার। আর আম আছে, আম কাটবো। চলো।